শ্রাবণ মাসের সোমবার কালকেই, তাই এই নিরামিষ ছোলার ডালটা করলে আপনারা কিন্তু লুচি দিয়ে দুবেলাই খেতে পারবেন, লুচি পরোটা দিয়ে, কারণ রুটি তো খাওয়া যায় না। দেখুন 200 গ্রাম মতো ছোলার ডাল নিয়ে ভালো করে সেটাকে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর তারপর আমি এটা কুকারে প্লেস করব। কুকারে প্লেস করার আগে এর মধ্যে কিছু জিনিস অ্যাড করতে হবে, যাতে কুকারের জলটা ভরভর করে বাইরে বেরিয়ে গোটা গ্যাস নোংরা না করে দেয়। সেই জন্য এই প্রসিডিওরটা আমি মেনটেন করি। দেখুন ছোলার ডালের কিন্তু ডাল সিদ্ধটা কীরম হচ্ছে তার উপর নির্ভর করে যে কীরকম ডালটা তৈরি হবে। ছোলার ডাল তৈরি করার জন্য ডাল সিদ্ধ করাটা প্রসেসটা খুব জরুরি। তাই প্রথমে এর মধ্যে আমি একটুখানি সাদা তেল দিয়ে নিলাম। সাদা তেল দিয়ে নিলে কি হয় বলুন তো, সাদা তেল দিলে আর ওই কুকার থেকে জলটা ওইভাবে বেরিয়ে গ্যাসটা নষ্ট হয় না। ইনগ্রেডিয়েন্টসের মধ্যে আমি ভাজা মশলা নিয়েছি, ধনে, জিরে, হলুদ গুঁড়ো, জল, নুন একটুখানি দিয়ে বাটিতে মিশিয়ে নিয়েছি। আর আদা নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর ফোড়নের জন্য জিরে, গোটা গরম মশলা এই সমস্ত কিছু নিয়েছি। এবার দেখুন ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডাল সিদ্ধর ওপর কিন্তু ছোলার ডাল নির্ভর করে। দেখুন ফোড়নে আমি দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে। জিরেটা আমাদের বাড়িতে একটু বেশি পরিমাণে দিতে হয়, তাই জিরেটা একটু বেশি দিয়েছি, কারণ ওরা পছন্দ করে জিরের এই টেস্টটা। দিয়ে এবার এর মধ্যে আমরা ভালো করে ফোড়নটা হলে তারপর কি করব, তারপর এর মধ্যে আদা আর টমেটোটা আমরা মিশিয়ে নেবো। এই যে আদা আর টমেটোটা এর মধ্যে মিশিয়ে নিলাম, নিয়ে ভালো করে ভেজে নিলাম। নিয়ে তারপর এর মধ্যে আমরা ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে মেশাবো ছোলার ডালটা। তেলটা যখন ছেড়ে ছেড়ে আসবে মশলাটা দেব, ধনে, জিরে, হলুদ এবং লবণ দেয়া যে মশলা রেডি করে রেখেছি সেটা দেবো। এই যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর শুনুন, এটার মধ্যে চিনিও অ্যাড করতে হবে। এবার চিনিটা স্বাদ মতো, আমাদের বাড়িতে মিষ্টি মিষ্টি ছোলার ডাল পছন্দ করে, তাই চিনি আমরা মোটামুটি 2 চামচ মতো দিই, আপনারা স্বাদ মতো চিনিটা দেবেন। দিয়ে ছোলার ডালটা দেওয়ার পর খুব বেশি জল দিতে নেই। এই তেলটা যখন বেরিয়ে আসবে, দেখুন তেলটা পুরো সম্পূর্ণ বেরিয়ে এলে তারপর আমরা ছোলার ডালটা অ্যাড করব। ছোলার ডাল অ্যাড করার সময় যেটুকু জল দেওয়ার অল্প করে জল দিতে হয়, কারণ আমাদের খুব পাতলা ছোলার ডাল পছন্দ করে না, থকথকে ছোলার ডালই আমাদের বাড়িতে হয়ে থাকে, তাই খুব বেশি জল দিই না। এই যে পুরো তেলটা বেরিয়ে আসছে দেখুন, গ্যাস কমিয়ে কমিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে, নাহলে কাঁচা আদার গন্ধটা ছাড়বে। কাঁচা আদার গন্ধটা তখন কিন্তু ভালো লাগবে না। এবার ভালো করে তেল ছেড়ে এসছে, দেখলেই বুঝতে পারবেন তেলটা কতটা ছেড়ে এসেছে। টমেটোগুলোকে আমি খুন্তি দিয়ে দিয়ে থেতো করে দিলাম, কিন্তু শুকনো লঙ্কাগুলো থেতো করা যাবে না। আমার ছেলের ছোলার ডাল ফেভারিট, সে ছোলার ডাল শুধু শুধু খেতেই ভালোবাসে। এবার আমি সিদ্ধ করা ছোলার ডালটা অ্যাড করে দিলাম, দিয়ে খুব অল্প কুকারে করে যেটুকু ডাল লেগেছিলো ওটুকু ধুয়ে দেওয়ার জন্য দিলাম। আর বেশি জল অ্যাড করবো না। আজকে নারকেলটাকে খুব মিস করছিলাম, নারকেল দিয়ে ছোলার ডালটা আমাদের বাড়ির সবার ফেভারিট। নারকেলটা মিস করছিলাম, নারকেল ছিল না। কালকে শাশুড়ি মা শ্রাবণ মাসে সোমবার, সেই জন্য আজকে থেকেই ছোলার ডালটা করে রাখলাম। আর ভাজা মশলা আর ঘি এর মধ্যে অ্যাড করব। ভাজা মশলা ঘি নিয়ে নিয়েছি, এ পরে অ্যাড করে নেবো। ছোলার ডালটা হয়ে গেলে, সিদ্ধ হয়ে গেলে, সিদ্ধ তো হয়েই গেছে, রেডি হয়ে গেলে তারপরে আমি এটা শেষে অ্যাড করবো, নাহলে গন্ধটা নষ্ট হয়ে যায়। এবার অ্যাড করে দিয়েছি, ছোলার ডাল রেডি, গরমা গরম ছোলার ডাল। কিন্তু আজকে গরমা গরম রাতে রুটি দিয়ে খাওয়া হবে, আর কালকে শ্রাবণ মাসে সোমবারের জন্য তুলে রাখা হবে। এই হলো ছোলার ডালের রেসিপি। আপনারা খুব ভালোভাবে ছোলার ডালটা রেডি করতে পারেন এবং রেডি করে নিয়ে আমাকে জানাবেন কিন্তু কেমন হয়েছে। Pramurtya's Earth, please subscribe. সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, সুখে থাকবেন। নমস্কার, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।